মৌয়ের রান্নাঘরে আজ তৈরি হয়ে গেল একদম এগলেস সফট চকলেট কেক। আজকে আমি এই প্রসেস সম্পূর্ণভাবে শেয়ার করব। এগলেস কেক বানানোর জন্য ইউজ করতে হবে মিল্কমেড। আমি যে টিনে মিল্কমেড পাওয়া যায় সেটা এক টিন নিয়ে নিয়েছি। এবার দুধ নিয়ে তাতে দিয়ে দিলাম থ্রি স্পুন কোকো পাউডার, দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে রাখতে হবে যাতে কোনো লাম্প না থাকে। আপনারা ইউজ করতে পারেন, মিক্সিতেও এটা বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম টু স্পুন মতো ভিনিগার, দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটাকে রেখে দেবো সেট হওয়ার জন্য। এবার থ্রি স্পুন মতো চিনির পাউডার মিল্কমেডে মিশিয়ে দিতে হবে। মিল্কমেড এমনিই মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা একটু আমি কমের দিকেই রাখছি। এবার একটা বড় স্পুন নিয়ে তার মাপ করে ফোর চামচ আমি দিয়ে দিলাম রিফাইন অয়েল। আপনারা চাইলে এখানে বাটারেরও ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা ছাঁকনি রেখে ওর ওপরে দিয়ে দিলাম আমি এক কাপ আর দু কাপ ময়দা দিয়ে তার ওপরে আমি এবার দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারের মাপ যেটা হবে, বেকিং সোডা হবে তার হাফ। এখানে আমি এক চামচ দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা দিলাম দেখুন হাফ চামচ। দু বাটি ময়দা নিলে জাস্ট এর রেশিওটা ওয়ান is to half হয়। এবার ছাঁকনিটা নাড়িয়ে নাড়িয়ে ময়দাটা ওই মিল্কমেডের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন আমি মেশালাম। এবার ওই চকলেট দেওয়া যে দুধটা ছিল সেটা অল্প অল্প করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমি যেরমভাবে বানাচ্ছি, ধীরে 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 একই সাইডে ঘোরাতে থাকবেন, দেখবেন কিছুক্ষণ বাদে এটা একটা ফাইন স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার কেক বানানোর জন্য যে অ্যালুমিনিয়াম টিন পাওয়া যায় সেটার ওপর দেখুন আমি কিছুটা রিফাইন অয়েল মাখিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা ময়দা গুঁড়ো। দিয়ে ওই ব্যাটারটা আমি ওই টিনের ওপর ঢেলে দিলাম,
দিয়ে একটু ট্যাপ করে দিলাম যাতে ওপরের লেয়ারটা একদম ইকুয়াল হয়ে যায়। এবার গ্যাসে একটা কুকার বসিয়ে কিছুটা নুন দিয়ে আর একটা জালতি বসিয়ে দিই।
এবার কেকের ব্যাটারটা ওই কুকারের মধ্যে বসিয়ে দিতে হবে। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, কুকারে বসানোর সময় ওপরে সিটি আর ভেতরে রাবারটা অবশ্যই মনে করে বের করে দেবেন। দিয়ে আমি এক ঘন্টা এখানে বসিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে অবশ্যই খুলে খুলে আমি চেক করে নিয়েছি। দেখুন কি সুন্দর পাশ থেকে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে দিলাম, ইজিলি বেরিয়ে এলো। আর একটাও কেক আমি সেম প্রসেসে বানিয়েছিলাম, দুটো কেক দারুণভাবে তৈরি হয়ে গেছে চকলেট ফ্লেভারের। কেমন হয়েছে আপনারাও অবশ্যই জানাবেন, আর আমার প্রসেস ফলো করে নিশ্চয়ই বানাবেন এই চকলেট কেকটা। আর এটাও আমি থাউজেন্ড সাবস্ক্রাইবার উপলক্ষেই বানিয়েছিলাম। দেখুন, আর কেকটা আমার খুব সফটও হয়েছিল। আমার প্রসেসগুলো ফলো করুন আর সুন্দর কেক বানিয়ে সবাইকে খাওয়ান। ধন্যবাদ।